সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমি ইউটিউবে এই প্রথম ফার্স্ট Vlogs with Pushpo থেকে লাইভে আসলাম। আর Vlogs with পুষ্পর এই যে পুষ্প, এটি হচ্ছে আমার একমাত্র রাজকন্যা। তো আজকে আমার মনটা অনেক খারাপ, এজন্য হয়তো বা আমার রাজকন্যা বলতেছে, আম্মু চলো আমরা একটু লাইভে যাই। তো আজকে জীবনের ফার্স্ট যদি কোনোদিন আমি কোনো কারণে কান্না করে থাকি, চোখের পানি অঝরে ঝরে, সেটা হচ্ছে আজকে উত্তরার যেই বিমান বিধ্বস্ত হয়ে গেল, পাইলটও না ফেরার দেশে চলে গেল, শত শত বাচ্চাগুলি অসুস্থ হয়ে পড়লো দুর্ঘটনার কবলে পড়ে, কিছু সংখ্যক বাচ্চা মারাও গেল। তো আল্লাহ চাইলে সবই সম্ভব, হয়তো বা আল্লাহ চায় নাই, এজন্য এরকম হয়েছে। এটা দেখার পরে আজকে আমি দুপুরের পর থেকে ভাতও খেতে পারিনি। আমার মেয়েও বলতেছে, আম্মু আমার ভাত ভালো লাগে না খেতে, মানে এরকম একটা অবস্থা হয়ে গেছে মা মেয়ের। তো এরকম একটা দৃশ্য দেখতে হবে বা শুনতে হবে, এরকম একটা অঘটন দুর্ঘটনা আসলে কেউ ভাবতে পারেনি বা কারো জানা ছিল না। আর আমার আপনার সবারই তো ছেলে মেয়ে বাচ্চারা লেখাপড়া করে। আমার মেয়েও ক্লাস 3-তে পড়ে, Vlogs with পুষ্পর পুষ্প 3-তে পড়ে ক্লাস। তো আমার মনটা আজকে এতটা খারাপ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কোনোভাবেই। আল্লাহ যাতে যারা অসুস্থ আছে আল্লাহ যাতে সুস্থ করে দেয়, আর যারা ইতিমধ্যে হয়তো বা না ফেরার দেশে চলে গেছে তাদের বাবা মাকে যাতে ধৈর্য আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্যতা দান করেন। কিছু বাবা মা বাবারা ছিল কাজে কর্মস্থলে ব্যস্ত, মারা হয়তো বাসায় রান্না বান্না করছে, বাচ্চারা যে খাওয়া দাওয়া করবে সে রান্না তো আর আজকে খাওয়া হলো না। আবার সবাই তো আর স্কুলে বসে থাকতে পারে না, তাই না?
কিছু বাবা মা হয়তো এখানে ছিল গার্জিয়ান হিসেবে, আবার কিছু বাসায় চলে গেছে নানান ব্যস্ততার কারণে হয়তো বা। তো কি বলে বুঝাবো বা কি বলে নিজেকে বুঝদান করবো তাও আমি এখনো জানি না। আজকে আমার মনটা প্রচণ্ড খারাপ। যাই হোক, আমার জীবনের ফার্স্ট টাইম ইউটিউব থেকে আমি লাইভ আসছি। মনে হইল আজকে একটু লাইভ করি আপনাদের সাথে, এই জন্য লাইভে আসা। যারা অসুস্থ আছে আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করে সুস্থতা দান করেন। যারা না ফেরার দেশে চলে গেছে তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদৌস করেন, তাদের বাবা মাকে যাতে আল্লাহ ধৈর্য দান দেন। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। আমার সন্তানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যাতে আমার সন্তান ভালোভাবে পড়াশোনা করতে পারে, আল্লাহ যাতে ওকে নেক হায়াত দান করে। তো এই তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, Vlogs with Pushpoর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।